Hi friend, welcome back to Sana daily vlog. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার মায়ের সাথে একটা মজা করব, তো পুরোটা দেখতে থাকো, একদম কাটবে না। কি কি হয় পর পর দেখবে।
তো চলো ভিডিওটা শুরু করি।
তাহলে
চতুর্দিকে
।
মা, ও মা, আমার খুব জোরে খিদে পেয়েছে, 10টা বেজে গেল, ওঠো, খিদে পেয়েছে।
ঠিক আছে বাবু, খিদে পেয়েছে? কটা বাজে?
হুম, 10টা। মা,
10টা বাজে?
হ্যাঁ।
ও বাবা, 10টা বেজে গেছে, তুমি ডাকোনি কেন আমাকে?
ও মা, তোমার, হ্যাঁ মা, তোমার চোখে কি কি কামড়েছে তোমাকে?
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। আমাকে কি কামড়েছে?
হ্যাঁ
কি কামড়েছে বাবু? কোথায়?
দেখো না চোখে এখানে।
চোখে কামড়ে দিয়েছে? একটু আয়না দেখে কিসে কামড়ালো মা?
হ্যাঁ একটু দেখো।
বাবা, এটা তো উঠে গেল। কামড়েছে বাবু, বল না,
আরে আমি তো জানি না কি কামড়েছে কি।
জানিস না?
এটা কি? এসব কখন? ভূত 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 সাজিয়ে দিয়েছে। কখন সাজালি মা এসব আমাকে?
তুই যখন ঘুমাচ্ছিলে। কি মজা, ভূত সাজিয়েছি, ভূত সাজিয়েছি।
তো দেখো বন্ধুরা, দুষ্টুমি করে কি অবস্থা করেছে আমার মুখের, ভাবো একবার। আর দেখছে এরম করে রাত্রির বেলায়। তো যাই হোক, ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
লাইক করে কমেন্ট করো।
আর তোমরা যদি কোনো ভিডিও দেখতে চাই অবশ্যই আমাকে রিকোয়েস্ট করো, চেষ্টা করব আমি বানানোর অবশ্যই।
কালকে তো আর কালকে দাও না, আর কালকে আর এটা বলতে দাও না, আর কালকে রাখি পূর্ণিমা, তোমরা কিন্তু তোমাদের ভাইদের রাখি পরাবে।
কালকে রাখি পূর্ণিমা জোরে তোমরা তোমাদের ভাইদের অবশ্যই রাখি পরিও। সৃজনী যাবে মামার বাড়ি রাখি পরাতে। কালকের ভিডিও অবশ্যই দেবো আমি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি অনেক দিন ধরে ভিডিও করছি, প্রায় 1 বছর নাগাদ। ভিউজ আছে কিন্তু সাবস্ক্রাইবার অত নেই। তো প্লিজ যারা ভিডিওটাকে দেখছো এবং দেখে বেরিয়ে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, তাদের জন্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের যেরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে জানিও কমেন্ট করে, আমি চেষ্টা করব বানানোর। ভালো থেকো, শুভরাত্রি, টাটা।
টাটা।
আমার অনেক অনেক ভালোবাসা নিও।